তো দেখেন এই যে শাড়িটা দেখতেছেন এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে, প্যানেলটা গর্জিয়াস, খুব সুন্দর। মানে সাইডগুলো হচ্ছে একটু কাজ করা হবে, সাইডগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখেন মানে প্যানেলটা হচ্ছে কি এটা গর্জিয়াস, মানে বর্ডারটা হচ্ছে গর্জিয়াস, আর এটা জমিনে হচ্ছে পুরোটা জমিনের জোরে কি ছোট ছোট ছিটে ফোটা একটা সারোস্কি স্টোন এর কাজ থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিপিট, দেখছেন, মানে খুব সুন্দর। আর এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে এত কমে কিভাবে পসিবল। এটার দামটা দিচ্ছি মাত্র অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকায় হচ্ছে এত সুন্দর সিম্পল ওয়ার্কের,
ভুল শুনে না, রাইট শুনছেন। দাম কিন্তু 2500 টাকা।
মানে বিলিভই করা যায় না এগুলো, আসলে কি বিলিভ করতে পারবে যেটা 2500 টাকা শাড়ি।
কালার কালার
এবং হচ্ছে এটাতে কিন্তু কালার আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারও পাবেন, এবং এটার এই প্রাইসের ভিতরে কিন্তু আরো ভেরিয়েশন পেয়ে যাবেন। এবং এই যে এই একটা দেখেন, এটাও কিন্তু সেম ক্যাটাগরির, এটাও কিন্তু, এটা হচ্ছে পাম্পিং এর, এটা হচ্ছে পাম্পিং, এটা কিন্তু একটা পাঞ্চ করা আছে দেখেন, মানে এটা হচ্ছে আপনার ধরলেই শাড়িটা স্টিচ হবে, এরকম একটা ডিজাইন করা হয়েছে এটাতে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 2900 টাকা।
900,
এটা দুইটা কালার হচ্ছে এভেলেবেল। দেখেন যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, একটু পার্টিতে পরবেন অথবা গিফট করবেন বিয়ের কোনো প্রোগ্রামে, তা আমি বলবো এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট, মাত্র 2900 টাকা।
3500 টাকা।
এবং এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা খুব সুন্দর, একদম জরি সুতার কাজ করা, কপার জরি কাজ করা। ধরেন তো ভাইয়া, এই দেখেন এটা মাল্টি সুতার কাজ করা থাকবে, মানে দেখছেন, মানে খুব সুন্দর। ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি সুন্দর, ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। এবং এটা কাজগুলো দেখেন, মানে কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা করে। এটার ভিতরে এই একটা কালার হবে ময়ূরকণ্ঠী কালার, ধরেন এটা হচ্ছে 3300 টাকা করে দিচ্ছি, মাত্র 3300 টাকা। তো এই টাইপসের কিন্তু আরো প্রচুর ভেরিয়েশন পেয়ে যাবেন, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো চলে যাবেন।
তো এগুলো যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলা এবং 495টা উপজেলা কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। এবং কিছু ইউনিক কালেকশন দেখাবো আমরা। এই যে লাইট কালার নেটের শাড়িগুলো দেখেন, এই জোড়া দেখেন।
বুকে ধরে ম্যানেজ করুন।
এবং দেখেন এই যে যারা একটু ব্রাইডাল চাচ্ছেন, যে নেটের উপরে ব্রাইডাল কালেকশন নেবেন, এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। একটু দেখেন, একটু ওপেন করেন শাড়িগুলো, মানে খুবই চমৎকার। শাড়িগুলো দেখলে যে কত ভালো লাগবে এটা সামনাসামনি, এটা আসলে আপনার বলে বোঝাতে পারবো না যে শাড়িগুলো কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা ইউনিক, কতটা লাক্সারিয়াস।
নাস্তার কথা
এই দেখেন, এটা কিন্তু পুরো জমিন জুড়ে কিন্তু
অল ওভার কাজ করা, ফুল কাজ করা।
সাদা তারার ছোঁয়া। সাদা তারা বলতে হচ্ছে কি সাদা স্টোন, হোয়াইট স্টোনগুলো, যেখানে আপনার পুরা শরীর জুড়েই কিন্তু আলো দিয়ে আছে এই শাড়িগুলো। এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9300 টাকা।
300 টাকা।
9300 টাকা। এত সুন্দর এক্সক্লুসিভ আপনার নেটের উপরে ঝাড়খান্ড প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্কের শাড়িটা পাস করতে পারবেন। এবং যারা হচ্ছে নেটের শাড়ি অনেকে হচ্ছে ট্রান্সফারের জন্য পরে পছন্দ করেন না, তারা হচ্ছে আপনারা কিন্তু এই যে এখানে কিন্তু আপনার ইনারটা সেট করে নিলে আপনার কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন, কারণ আপনার নেটের শাড়িগুলো ইনারটা সেট করলে আরো অনেক সুন্দর লাগে। আর ইনারটা সেট করলে আপনার আর গা দেখার কোনো ভয় থাকবে না, এটা আরো সুন্দর হবে।
সেম কালার ম্যাচ থাকবে, একেবারে সেম
আমরা জাস্ট এমনি আপনাদের একটা রাব দেখাই দিলাম যে কতটা সুন্দর দেখা যাবে। আর এটা তো যখন ইনার সেট করবেন তখন এটার আরো অনেক অনেক হাজার হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দর লাগবে, যখন একদম পারফেক্ট যে সেটটা করা হবে। দেখেন এই যে উনি একটু জাস্ট রাব দেখাইলাম এটা আর কি, এটা তো আসলে মানে এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, এটা সামনাসামনি দেখলে তখন বুঝবেন যে কতটা সুন্দর। এটার ভিতরে কালার হবে দুইটা, এই একটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। মানে শাড়িগুলো এত সুন্দর ভাই, দেখেন মানে ইচ্ছে করে যে সারাদিন এই শাড়িগুলো দেখে, সারাদিন দেখাইলে হচ্ছে এগুলো আবার কপি হয়ে যাবে, এই জন্য আমরা সীমিত কিছু কালেকশন দেখাই। এটা ধরেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা যদি যারা এই টাইপের খুঁজতেছেন অথবা এই টাইপের চাচ্ছেন অথবা এটাই নেবেন, তো এই টাইপের কিন্তু আরো অনেক ভেরিয়েশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমি এই জন্য কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে আপনারা শোরুমে এসে তারপর দেখেন দেন হচ্ছে নেন। আর এটার প্রাইসটা থাকবে 8500 টাকা। এটা 8500 টাকা হচ্ছে এই শাড়িটা পারচেস করতে পারবেন। এবং নেটের ভিতরে আরেকটা শাড়ি দেখাবো, এই যেটা, এটা হচ্ছে একদম মানে টোটালি কিন্তু দেখেন মানে ছোট বড় অনেকগুলো মানে সাইজের কিন্তু স্টোন এখানে ইউজ করা হয়েছে। দেখেন এটা প্রাইসটা থাকবে হচ্ছে 7800। আর এটা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু খুব মানে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে অনেকটা ফিশ ডিজাইনের ভিতরে, ফিশের যে উপরের অংশটা থাকে, ওয়াও দেখছেন শাড়িটা মানে কত সুন্দর।
লাইট স্কাই।
এটা প্যানেলটা দেখেন, জাস্ট লুকিং ওয়াও। এর প্রাইস থাকবে 7800 টাকা করে, 7800 টাকা। এই টাইপের কিন্তু আরো অনেক ভেরিয়েশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন, অথবা যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেন।